হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো রেড সস ম্যাকারনি পাস্তা। তো দেখে নাও কী করে আমি রেড সস ম্যাকারনি পাস্তাটা আমি ঘরে বানিয়েছি। প্রথমে পাস্তাগুলো একটু জল দিয়ে, অল্প নুন আর তেল দিয়ে একটু বয়েল করে নিয়েছি। তারপর বয়েল করার পর একটা চামচ দিয়ে দেখতে হবে পাস্তাগুলো সেদ্ধ হলো কি না। তারপরে এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর এখানে টমেটো সস ব্যবহার করেছি আর চিকেন মশলা, স্বাদ মতো নুন। তারপরে এখানে শুকনো কড়াইয়ের মধ্যে দুইটা শুকনো লঙ্কা ফ্রাই করে নিয়েছি, তেল ছাড়া ফ্রাই করে এগুলো ক্রাশ করে রেখে দিয়েছি। তারপর আগে থেকে যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো জল ঝরিয়ে অল্প জল দিয়ে আবারও ধুয়ে রেখে দিয়েছি। তারপর এখানে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে, তেল গরম হয়ে এলে আগে থেকে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে একটু একটু ভাজা ভাজা করে এখানে টমেটো সসগুলো দিয়ে দিলাম। টমেটো সসগুলো দিয়ে আবারও একটু সময় ফ্রাই করে এখানে আগে থেকে যে দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ক্রাশ করে সেইগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে এলে এখানে চিকেন মশলা আর স্বাদ মতো অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে আবারও মশলাটা একটু ভাজা করতে থাকবো। ভাজা হয়ে এলে এখানে আগে থেকে যে নুন আর তেল দিয়ে ম্যাকারনি পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে সসের সাহায্যে খেতে পারো। পাস্তা তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্ট হয়, অপূর্ব স্বাদ, একদম হালকা আর খেতে অনেক সুস্বাদু। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতেও সাহায্য করো। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে ভিজিট করেছো বা পরবর্তীতে ভিজিট করবে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো তোমরা।